সুভাষগ্রাম স্টেশনের কাছাকাছি কম দামের মধ্যে আপনারা যারা ছাদের একতলা একটি বাড়ি চাইছিলেন, সেরকমই একটি বাড়ির ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। সুভাষগ্রাম স্টেশন থেকে সামান্য কম বেশি 1.5 কিলোমিটার ডিস্টেন্সের মধ্যে পেয়ে যাবেন এই বাড়িটি। New property platform চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আপনি যদি এই চ্যানেলে প্রথম এসে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন অ্যান্ড পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল সিলেক্ট করে রাখুন। পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। একদমই সময় নষ্ট না করে চলুন এবার ভিডিওটি শুরু করা যাক। জেলা দক্ষিণ 24 পরগনা, কলকাতার একদমই কাছাকাছি সুভাষগ্রাম স্টেশন থেকে সামান্য কম বেশি 1.5 কিলোমিটার ডিস্টেন্স, রাজপুর সোনারপুর পৌরসভা 15 নম্বর ওয়ার্ডের মধ্যে 8 ফুট ঢালাই রাস্তার পাশে 2 কাঠা জায়গার উপর একতলা ছাদের একটি বাড়ি আপনি ডিরেক্ট অনারের থেকে পারচেস করতে পারবেন মাত্র 26 লক্ষ টাকায়। বাড়িটি দেখতে আসার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। সাইট ভিজিট সম্পূর্ণ ফ্রি। 2 কাঠা জায়গা সহ এই বাড়িটির দুই পাশে রাস্তা পাবেন। এছাড়াও চারিপাশটা 4 ফিট হাইট করে বাউন্ডারি ওয়াল করা আছে। এই বাড়িটির নিয়ার লোকেশান সুভাষগ্রাম নতুনপল্লী বাজার। শান্ত ও নিরিবিলি সুন্দর মনোরম পরিবেশ, সম্পূর্ণ হিন্দু এলাকার মধ্যে পেয়ে যাবেন এই বাড়িটি। এই বাড়িটিতে টোটাল বড় সাইজের দুটি বেডরুম পাবেন, দুটি বাথরুম, একটি কিচেন, একটি ডাইনিং, একটি ব্যালকনি পেয়ে যাবেন। সুভাষগ্রাম স্টেশনের কাছাকাছি 42 লক্ষ টাকার আরও একটি নতুন বাড়ির ভিডিও দেখার জন্য ওপরে আই বাটনে ক্লিক করুন। এছাড়াও ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া আছে, ওখান থেকে আপনারা চাইলে দেখে নিতে পারেন। সোনারপুরের মধ্যে জমি, বাড়ি, ফ্ল্যাট অ্যান্ড দোকানের এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন অ্যান্ড পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল সিলেক্ট করে রাখুন। কলকাতার একদমই কাছাকাছি সোনারপুরের মধ্যে আপনারা যারা কম টাকার মধ্যে জায়গা কিনে নিজের একটা স্বপ্নের বাড়ি বানাতে চাইছেন, তাই আমি সর্বদা চেষ্টা করে থাকি আপনাদের সাধ্যের মধ্যে স্বপ্ন পূরণ করার জন্য কম দামে ভালো জমি অ্যান্ড বাড়ি করিয়ে দেওয়ার। আপনারা আমার উপরে ভরসা করতে পারেন। আমি সর্বদা সবাইকে ফ্রেশ প্রপার্টি দিয়ে থাকি। জমি বাড়ি সংক্রান্ত আরও কিছু জানার থাকলে ভিডিওর নিচে কমেন্টে জানাতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের সবার কাছে আমার একটা অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। ভিডিওটি আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন। New property platform চ্যানেলের পাশে থাকার জন্য সমস্ত ভিউয়ার্স অ্যান্ড সাবস্ক্রাইবার বন্ধুদের জানাই অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
সোনারপুর এলাকার মধ্যে আপনারা যারা জমি, বাড়ি, ফ্ল্যাট অ্যান্ড দোকান পারচেস করতে চাইছেন অ্যান্ড আপনারা যারা সেল করতে চাইছেন, ভিডিওর নিচে কমেন্টে জানাতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন, প্রয়োজনে হোয়াটসঅ্যাপও করতে পারেন। সোনারপুরের মধ্যে আপনারা যারা বড় জমির খোঁজ করছেন, যেমন এগ্রিকালচার পারপাস, নার্সারি করার জন্য, factory, company, farm house, petrol pump, school and college, investment purpose, hospital and nursing home, joint venture, land development and others পারপাসের জন্য আপনারা যারা কম দামে জমি চাইছেন, সোনারপুর স্টেশন থেকে মাত্র 5 থেকে 7 কিলোমিটার ডিস্টেন্সের মধ্যেই 1 লক্ষ টাকা কাঠা থেকে শুরু জমি পেয়ে যাবেন। যেমন 1 বিঘা, 2 বিঘা, 5 বিঘা, 10 বিঘা, 20 বিঘা, 50 বিঘা। এর চাইতে আরও বেশি প্রয়োজন থাকলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন অথবা ভিডিওর নিচে কমেন্টে জানাতে পারেন। এছাড়াও আপনি সোনারপুরে কেমন লোকেশানে ও কত বাজেটের মধ্যে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান পারচেস করতে চাইছেন, ভিডিওর নিচে কমেন্টে জানাতে পারেন। জমি, বাড়ি, ফ্ল্যাট অ্যান্ড দোকানের এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন অ্যান্ড পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল সিলেক্ট করে রাখুন। পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিন আর বেশি বেশি করে শেয়ার করুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে।